আমাদের এলাকায় আছে একটা মেম্বার, সারাদিন একা ঘুরে খালি থাকে চেম্বার। ডানে বামে নাই কোনো ছোটখাটো চামচা, শীতের নাই মাপলার গলায় থাকে গামছা। ভালো মানুষের দাম আমরা দিতে জানি না, ভালো কথা গায়ে লাগলে সেইটাই তো মানি না। আমরা শুধু ভালো খুঁজি নিজে ভালো হই না, স্বার্থ ছাড়া কারো সাথে কোনো কিছু কই না। আমাদের এলাকায় আছে একটা মেম্বার, সারাদিন একা ঘুরে খালি থাকে চেম্বার। আমাদের এলাকায় আছে একটা মেম্বার, সারাদিন একা ঘুরে খালি থাকে চেম্বার। একটা যদি ভালো মানুষ প্রতিবেশী পাই, নিজের স্বার্থ উদ্ধার করি গোষ্ঠী নিয়া যাই। এই হইছে সেই হইছে করেন একটু উপকার, পেতে থাকি যতক্ষণ যাব বারবার। যা আছে স্বার্থ উদ্ধার কইরা লামু, যেটা না দরকার সেইটাও চামু। আসলে কি ভালো খুঁজি আমরা তো বেশি বুঝি, ভালো একটা মানুষ পেলে দেই আমরা মেরে, লড়াচড়া করতে গেলে দেই আরো গেরে। এত কিছু পাওয়ার পরে পরে যদি স্বার্থে টান, সত্যকে মিথ্যা বলে খোয়ায় ফেলি মান। ভালো গেছে হারিয়ে এই সবের কারণে, তাই তো দেশে শান্তি নাই রাইখো তোমরা স্মরণে। সরল পেয়ে ভালো রে বানিয়েছি বোকা, তাই তো আমরা পায়ে পায়ে খাচ্ছি ধোকা। আমাদের এলাকায় আছে একটা মেম্বার, সারাদিন একা ঘুরে খালি থাকে চেম্বার। চালাকি করে আমরা সমাজ করছি ধ্বংস, এগুলো আমাদেরই পাপেরই অংশ। তাই তো মোদের দেখতে হয় ছেলে মেয়ের রক্ত, এখনো শুধরাই নেই মন আছে শক্ত। এসবের কারণে ভালো দেনা পরিচয়, সব জায়গায় চলতেছে খারাপের জয়। সময় থাকতে সমাজের ভালোর করো চর্চা, না হয় শুধু রক্ত নেবে জীবন হবে খরচা। ভালোরে কইরো না ক্ষতি যদি চাও বাঁচতে, পরিবেশ তৈরি করো ভালো মানুষ আসতে। টাকা পেলে ভুলে যাই কারে দেব ভোট, ভালো একটা নেতা আনতে করি না তো জোট। টাকা নিয়ে ভোট দিছি করছি আমরা ব্যবসা, নেতা যদি পাশ করে কাঁচা খাবে ফ্যাপসা। আমাদের এলাকায় আছে একটা মেম্বার, সারাদিন একা করে খালি থাকে চেম্বার। আমাদের এলাকায় আছে একটা মেম্বার, সারাদিন একা করে খালি থাকে চেম্বার। আমাদের সমাজে চলে না ভালোর চর্চা, ভালোরে বানিয়ে বোকা করিয়েছি খরচা। যেখানে যাই আমরা ভালোটাই খুঁজি, নিজের স্বার্থ উদ্ধার করা সেটাই হলো পুঁজি।